অন্য নারীর সঙ্গে রাত কাটিয়েছেন, খবর উঠতেই বন্দুক হাতে ভাঙচুর করলেন শাহরুখ। শাহরুখের সঙ্গে বচসা করে আজ পর্যন্ত কেউ টিকতে পারেনি। অন্তত অভিনেতার নিজের মন্তব্যে বেশ স্পষ্ট, কিং খান বলে কথা, তিনি কাউকে ভয় পায় নাকি? একবারেই না, বরং তিনি সহজ কথা সহজভাবেই বলে দিতে ভালোবাসেন। শাহরুখ আগে ছিলেন খামখেয়ালি মেজাজের, তিনি যাকে যেটা বলার সেটাই বলতেন, এমনকি গায়ে হাত তুলতেও এক পাও পিছু পা হতেন না তিনি। বরং শাহরুখ এখন অনেকটা পাল্টে গিয়েছে। বিশেষ করে যেদিন থেকে অমিতাভের থেকে শুনেছিলেন যখনই তার নামে কিছু শোনা যাবে তখন যেন তিনি মাথা নিচু করে সবার সামনে ক্ষমা চেয়ে নেন। বর্তমানে সাক্ষাৎকার দেন না তিনি। সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ আস্ক এসআরকের মাধ্যমেই যা নয় তাই বলেন তিনি। মজার ছলে হোক বা সিরিয়াসভাবে শাহরুখ একটাও সুযোগ ছাড়েন না। তবে একটা সময় এমন ছিল কেউ তার বিরুদ্ধে কিছু ভুল বা মিথ্যে অভিযোগ রটালেই শাহরুখ একটা মুহূর্ত চুপ থাকতেন না। এমনই এক ঘটনা ঘটেছিল বেশ অতীতে। ভুল খবর ছাপার কারণে শাহরুখ একটি ম্যাগাজিন অফিসে ভাঙচুর করতে গিয়েছিল। কি ঘটেছিল সেদিন জেনে নিন। শাহরুখের সেদিনের কাণ্ড বর্ণনা করে গৌরী বলেন, দীপা শাহী এবং শাহরুখ এক ঘরে একসঙ্গে রাত কাটিয়েছেন, এই খবরটি প্রকাশ করা হয়েছিল। এতেই বেশ অপমানিত বোধ করেন শাহরুখ। শুধু তাই নয়, নিজের এবং গৌরীর সৎ সংসার বাঁচাতে গিয়েছিলেন সেই অফিসে। আর এই কাণ্ডে গৌরীর অবস্থা কি হয়েছিল? শাহরুখ খানের স্ত্রী বলে কথা, তারকাদের নিয়ে এহেন গুজব হতেই পারে, কিন্তু গৌরী বলেন বন্দুক হাতে শাহরুখ ছুটে গিয়েছিল সেই অফিসে, তাকে নিয়ে এই খবর উঠেছিল বলে নয়, বরং গৌরীর খারাপ লাগতে পারে সেটা ভেবে। শাহরুখের মনে হয়েছিল এটা গৌরীর অপমান, দীপা নিজের স্বামীর সঙ্গে থাকতেন, আমি কিন্তু কিছুই মনে করিনি, ও একদম চায় না আমার চোখে জল আসুক। এটাতে ওর মনে হয়েছিল আমি যদি কষ্ট পাই, আর তাই জন্যই ওই কাণ্ড করেছিল। তিন রাত ঘুমায়নি তখনও। কিন্তু এ কথা ঠিক, আমায় সেদিন যে যাই বলুক না কেন আমি কিন্তু কিছুই বিশ্বাস করিনি।